Guys, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে advance server open করবেন, মানে ভবিষ্যৎ সার্ভার। চলেন তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তারপর সেখানে সার্চ দেবেন free fire advance server লিখে। তারপর আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা অন্য কোনো আলফাল ওয়েবসাইটে ঢুকবেন না, তাহলে কিন্তু আপনাদের আইডি স্ক্যাম হওয়ার সুযোগ থাকতে পারে। আপনারা সেম এই ওয়েবসাইটে ঢুকবেন, ভালো করে দেখে রাখেন। প্রথমে আপনাদের যে কোনো একটা জিমেল অথবা ফেসবুক আইডি দিয়ে লগ ইন করা লাগবে। আরেকটা কথা গাইস, আপনারা যে আইডি দিয়ে লগ ইন করবেন সেই আইডিতে ফ্রি ফায়ারের একটা গেম আইডি থাকা লাগবে, বট হোক অথবা প্রো হোক। আমি জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করবো, এই জন্য আমি জিমেলে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের মোবাইলে যে কয়টা অ্যাকাউন্ট আছে জিমেল অথবা ফেসবুক, সেটা শো করবে। আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর একটা অন্য একটা পেজে নিয়ে যাবে, সেখানে আপনাদের মন মতন যে কোনো একটা ইমেল সেট করা লাগবে। আপনারা আপনাদের মন মতন যে কোনো একটা জিমেল সেট করে নেবেন। জিমেল সেট করার পর দেখবেন আপনাদের সামনে অ্যাক্টিভেশন কোড চলে আসবে। কোড পাওয়ার পর আপনারা এখানে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পরে ছয় তারিখ থেকে আপনারা অ্যাপ ইনস্টল করতে পারবেন। অ্যাপ ইনস্টল করার পরে তারপরে আপনারা অ্যাপের ভিতরে গিয়ে কোডটা ইউজ করতে পারবেন। ছয় তারিখে অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। আমি ছয় তারিখে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা অ্যাপের ভিতরে ঢুকে অ্যাক্টিভেশন কোড দিয়ে advance server প্রবেশ করতে পারবেন। আপনারা যদি ছয় তারিখে অ্যাক্টিভেশন কোড কীভাবে ইউজ করবেন, কোথায় বসাবেন, কীভাবে অ্যাপ ইনস্টল করবেন, যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্ট বক্স খোলাই আছে, কমেন্ট করতে পারেন। আরেকটা কথা গাইস, এটা আমাদের নতুন চ্যানেল, এই ফার্স্ট ভিডিও, আমার আপনাদের অনেক হেল্প লাগবে। আপনারা যারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা উরস্ত্র শেয়ার করে দিয়ে যাবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।